পরপর তিনটি খড়ের পালুইয়ে আগুন লাগার ঘটনায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয় কৃষক পরিবার। সোমবার সকালে গোপালপুর গ্রামে সরস্বতী হাঁসদারের বাড়ির পাশে প্রায় 8 বিঘা জমিতে রাখা খড়ের পালুইয়ে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় সমস্ত দুটি খড়ের পালুই। আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে গ্রামবাসীরা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু তা সম্ভব হয়নি এবং পরে তালডাংরার যে দমকল কেন্দ্রে পরে খবর দেওয়া হয় তালডাংরা দমকল কেন্দ্র, সেখানে দমকল বিভাগের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খড়ের মালিক ও স্থানীয়দের দাবি যে কিভাবে এই আগুন লাগলো তারা তা বুঝতে পারছেন না। সম্প্রতি ধান ঝেড়ে ওই খইগুলো পালুই করে তারা সারা বছরের জন্য মজুত করে রেখেছিল। আগুনে প্রায় সমস্ত খড় পুড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। খড়ের মালিকদের অভিযোগ, এই খড়ই ছিল সারা বছর গবাদি পশুর প্রধান খাদ্য। সবকিছু পুড়ে যাওয়া এখন পশুদের কিভাবে খাওয়ানো হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। বাঁকুড়া থেকে তন্ময় পাত্র রিপোর্ট, C prime news.
গ্রামে পালুইয়ে আগুন লাগে গেছে।
কিভাবে লাগলো কিছু জানা গেল?
না, জানতে পারিনি। আমরা তো সবাই বাড়িতেই ছিলাম, কিন্তু পালুইটা তো বাইরে। কি করে যখন আগুনটা দেখতে পেয়ে চেঁচাচেঁচি করেছে, তখন দেখা যাচ্ছে পালুইয়ে আগুন লেগেছে।
তারপরে সঙ্গে সঙ্গে কি আপনারা গ্রামবাসীরা?
হ্যাঁ, গ্রামের সবাই মিলে যতটা চেষ্টা হয় করেছিলাম, কিন্তু তখন কিন্তু তো পারলাম নি, মানে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেডও তো এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে। এখনো এই যে নিমানো এখনো চলছে।
এখনো নিবেন?
না, নিমেনি।
কি নাম আপনার?
রাজেন্দ্র প্রসাদ হেমব্রম।
আর ছিল গোটা 8 বিঘার বেশি হবে বরং কমবে না। ক্ষতি তো হয়ে গেছে বাবু।
খুব ক্ষতি হয়েছে?
হ্যাঁ, খুব ক্ষতি হয়েছে। সরকারের থেকে দিলে ভালো হতো। হ্যাঁ না, কি করে যে বাবা, আমরা কি করে জানবো?
কি করে আগুন লাগলো?
আমরা কি জানতে লাগলো? আমরা কি দেখতে দেখলে কি আমরা ইয়া করতে দিতাম কি? আমরা জানি না এটা।
বলছি, বাড়িতে কি গরু বাছুর আছে নাকি?
গরু বাছুর আছে।
তাদেরকে খাওয়ানোর জন্য খড় রাখা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়াবার জন্য রাখা রাখা হয়েছিল। আর সব পুড়ে গেল, তিনটা পালয়ে পুড়ে গেল।
আপনার নাম?
সরস্বতী হাঁসদা।
আজকে ঠিক 10টা 10:30 এরকমের টাইমে গোপালপুর গ্রাম, এই গোপালপুর আদিবাসী সাঁওতাল সম্প্রদায় এখানে বাস করেন। তো এখানে তিনটা খড় পাড়ই ছিল। তো আমরা প্রথমে বুঝতে পারি নাই। তো এখান থেকে যখন আগুন দপদপ করে জ্বলতে থাকে, তখন চারদিকে ধোঁয়ায় ভর্তি হচ্ছে, তখন আমরা বুঝতে পারি। সকলেই গ্রামবাসী থেকে সকল বাড়ির থেকে আমরা ছুটাছুটি, বালতি, কেউ গয়রা বা কেউ কলসি করে আমরা সকলেই বেরিয়ে পড়েন, মহিলা পুরুষ সকলেই আমরা সম্মিলিত হয়ে দিয়ে আমরা নেওয়ার চেষ্টা করি।
কতটা খড় ছিল?
এখানে অনেক বড় তিনটা খড়, এটা মোটামুটি 7-8 বিঘার ছিল।
মানে ক বিঘা ধান, মানে খড় ছিল?
হ্যাঁ, একজনেরই।
একজনেরই?
তো আমরা সকলে এসে নেওয়ার আমরা চেষ্টা করি, পাম্প মেশিন লাগাই।
ফায়ার ব্রিগেডও তো এসছে?
ফায়ার ব্রিগেড এসেছে, ওনারা, আমি ফোন করি, ফোন করে ওনারা যথাসময়ে উপস্থিত হয়েছেন। তবে আমাদের এখানে কি অবস্থা যে যোগাযোগের একটু বিচ্ছিন্ন, তাই গাড়ি অনেক আসতে লেট হয়েছে। তাও ওনারা এসেছেন, এসে ওনারা নিমার চেষ্টা করছেন।
নির্মাণ চলছে। আপনার নাম?
আমার নাম কালিদাস হাঁসদা, গ্রাম গোপালপুর, পোস্ট বিবরদা।
খড়ে আগুন লেগে গেছে, কিভাবে লেগেছে জানি না, তবে খড়ে আগুন লেগেছে। আমরা এসছি নেভাতে সবাই মিলে।
হ্যাঁ, মনে হচ্ছে তিনটা পালুই আগুন লেগেছে।
হ্যাঁ, তিনটে পালুই তো দেখা যাচ্ছে আপাতত।
কতক্ষণ লাগলো?
এখনও তো চলছে, দেখা যাক কতক্ষণ শেষ করতে পারি।